দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি যায়যায়দিনের ইউটিউব লাইভে। দর্শক, আপনাদের সাথে সরাসরি আমি যুক্ত হয়েছি শাহবাগ থেকে। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যারা এখনো শিক্ষক রয়েছেন তারা কিন্তু লাগাতার যে কর্মসূচি, সেই লাগাতার কর্মসূচি কিন্তু তারা পালন করছে এবং সেরই সাথেই কিন্তু তাদেরকে চাকরিতে যোগদানের আহ্বান জানিয়েছেন এবং তাদের একটি 6 সদস্যের দল কিন্তু ইতিমধ্যে সচিবালয়ে অবস্থান করছেন এবং সেখান থেকে কিন্তু তারা তাদের যে শিক্ষা প্রতিষ্ঠানে যে যোগদান, সেই শিক্ষা প্রতিষ্ঠানের যোগদানের জন্য কিন্তু সেখানে গিয়েছেন এবং সেখান থেকে কিন্তু একটি তারা নেতিবাচক ফল কিন্তু তারা নিয়ে আসবে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দর্শক, আমি আপনাদেরকে একটু বিস্তারিতভাবে একটু জানাতে চাই যে তারা কিসের জন্য আসলে এখানে আন্দোলন করছে, সেই আন্দোলনের যে বিষয়টি রয়েছে সেই বিষয়গুলো একটু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2023 বিজ্ঞপ্তি 3 ধাপে দেওয়া হয়েছিল এবং প্রথম ও দ্বিতীয় ধাপে চূড়ান্ত নিয়োগ কার্যক্রম এবং অপেক্ষমান তালিকা থেকেও নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। দর্শক, কিন্তু তৃতীয় ধাপ নিয়ে অপহসন যেন থামছেই না। তৃতীয় ধাপে 2023 সালে 14 জুন তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয় এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় 29শে মার্চ 2024-এ। এই তৃতীয় ধাপে লিখিত পরীক্ষা ফলাফল প্রকাশ করা হয় 21শে এপ্রিল 2024 এবং 12ই জুন 2024-এ ভাইবা সম্পন্ন হয়। দর্শক, আইন মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয় অনুমতি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কৃত 31শে অক্টোবর 2024-এ তৃতীয় ধাপে চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়। এতে 6531 জন চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়। 31 জুন হাইকোর্ট রিট হয় যে সুপারিশপ্রাপ্ত হয়নি। এরই প্রেক্ষিতে 6531 জনের নিয়োগ কার্যক্রম 6 জানুয়ারি 2025 ইং শান্তিপূর্ণ মানববন্ধন করে। ওই দিন প্রাইমারি ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের পাঁচজনের প্রতিনিধি টিম মন্ত্রণালয় উপদেষ্টা মহোদয়ের সাথে সাক্ষাতে অনুমতি দেন। তখন প্রাইমারি ও গণশিক্ষা মন্ত্রণালয় মাননীয় উপদেষ্টা ও মহোদয় সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বলেন, সুপারিশপ্রাপ্ত 6531 জনের একজনও বাদ যাবে না। দ্রুত আইনি জটিলতা শেষ করে 6531 জনকে যোগদান দেবেন। কিন্তু ইতিমধ্যে চেম্বার জজ আদালত, আপিল বিভাগ এবং হাইকোর্টের 7টি শুনানির পর চূড়ান্ত জাজমেন্ট ও 6 ফেব্রুয়ারি 2025 ইং তারিখ ফলাফল বাতিল ঘোষণা করে। দর্শক, উল্লেখযোগ্য 11ই নভেম্বর 2024-এ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কৃত 5ই ডিসেম্বর 2024-এর জেলা শিক্ষা অফিস এবং 8ই ডিসেম্বর 2024-এর স্কুল পদায়ন সম্পর্কিত নিয়োগ আদেশ জারি করা হয়। সুপারিশপ্রাপ্তরা নিজ নিজ জেলায় সিভিল সার্জন মেডিকেল টেস্ট করে এবং জেলা শিক্ষা অফিসের প্রয়োজনীয় সকল কাগজপত্র এবং পুলিশ ভেরিফিকেশনের জন্য পুলিশ ভেরিফিকেশন ফর্ম জমাদান সম্পূর্ণ করা। সকল জেলায় প্রায় সকল উপজেলাগুলোতে চূড়ান্ত সুপারিশ প্রাপ্তরা পরিবার ও অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য ভুক্তভোগী ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে যাচ্ছে। আমাদের মধ্যে অনেকে সরকারি চাকরি করতেন, তারা প্রাথমিকে যোগদান করার জন্য কর্মরত সরকারি চাকরি থেকে অব্যাহতি নিয়েছেন। আমাদের মধ্যে অনেকেই বয়স শেষ, তাদের আর কোনো চাকরিতে আবেদন করার সুযোগ নেই। সবাইকে আজ কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে। দর্শক, আমরা সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। স্বাধীন দেশে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের শান্তিপূর্ণ আন্দোলনে শিক্ষকদের উপর পুলিশের অমানবিক টিয়ারশেল নিক্ষেপ, লাঠিপেটা, জলকামান, সাউন্ড গ্রেনেড ব্যবহারে শতাধিক সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা গুরুতর আহত হয় এবং সুপারিশপ্রাপ্ত গর্ভবতী শিক্ষিকা ও কোমলমতি ছোট বাচ্চারাও পুলিশের অমানবিক নির্যাতন হতে রক্ষা পায়নি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, আইন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়ের মতামত ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকারকৃত 31শে অক্টোবর 2024 চূড়ান্ত ফলাফল প্রকাশিত করেছে। এতে 6531 জন চূড়ান্ত সুপারিশ প্রাপ্ত হয়েছে। নিয়োগপত্র পাওয়ার পর কর্মস্থলে যোগদান করতে না পেরে আজ তারা রাস্তায় এসে দাঁড়িয়েছে।
আমাদের কোনো অধিকার আছে?
দর্শক, তাদের এই
লেগেছে রে লেগেছে,
সঠিক বা
লেগেছে রে লেগেছে,
শিক্ষা প্রতিষ্ঠানে যোগদানের কারণে কিন্তু তারা এখানে এসেছেন এবং তাদের সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বাতিল করার কারণে কিন্তু তারা এখানে এসেছেন এবং
অন্যায়
কর্মসূচি পালন করছেন।
বুকের ভিতর অনেক জোর, আমি কে তুমি কে, আমি কে তুমি কে, সুপারিশ করছে কে, সুপারিশ করছে কে? দালালিনার রাজপথ, দালালিনার রাজপথ, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম। আমাদের কোনো অধিকার আছে? লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না, আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না। আমি কে তুমি কে, আমি কে তুমি কে, সুপারিশ করছে কে? চিকেন মোদের দিবে কে? চিকেন মোদের দিবে কে? লেগেছে রে লেগেছে, টাকার কথা বিদ্যালয়ে, টাকার কথা বিদ্যালয়ে, আমরা কেন রাজপথে?
দর্শক, এই মুহূর্তে শাহবাগে যে এলাকাটি, সেই এলাকাটি কিন্তু স্লোগানের মাধ্যমে কিন্তু গরম হয়ে আছে এবং আপনারা সেই স্লোগানগুলোই কিন্তু শুনতে পাচ্ছেন শিক্ষকদের কণ্ঠ থেকে।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। আমি কে তুমি কে, আমি কে তুমি কে? Justice, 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 we want justice. লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না, আমার বোনের রক্ত। আমি কে তুমি কে? হয়তো মোদের জীবন নেন, নয়তো মোদের জীবন নেন, হয়তো মোদের জীবন নেন। আমি কে তুমি কে?
আমি কে তুমি কে? শিক্ষক শিক্ষক। হয়তো তোমাদের জীবন নেন, তোমাদের যোগদান দেন। বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক জোর, বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর। আমি কে তুমি কে? শিক্ষক শিক্ষক। এক দফা এক দাবি, দোকান নিয়ে ফিরব বাড়ি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, দোকান নিয়ে ফিরব বাড়ি, দোকান নিয়ে ফিরব বাড়ি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, দোকান নিয়ে ফিরব বাড়ি, দোকান নিয়ে ফিরব বাড়ি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, দোকান নিয়ে ফিরব বাড়ি, দোকান নিয়ে ফিরব বাড়ি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, দোকান নিয়ে ফিরব বাড়ি। দোকান নিয়ে তাল বাহানা, দোকান নিয়ে তাল বাহানা, দোকান নিয়ে তাল বাহানা, চলবে না, চলবে না। নাটকীয় এই রায়, বৈষম্যের এই রায়, অবৈধ এই রায়, মানি না, মানব না। অবৈধ এই রায়, অবৈধ এই রায়। আপনি মিডিয়ার সামনে বলেন, বলেন না, সমস্যা কি? আচ্ছা, আমাদের জন্য পিছনে দেওয়া যাচ্ছে না, ঠিক আছে? আমরা দুই তিনজন দাঁড়িয়ে বাকিরা বলছি, প্লিজ কিছু মনে করবেন না, প্লিজ কিছু মনে করবেন না। ভাই, আপনার নাম কি? আপনি যদি কিছু মনে না করেন মিডিয়ার সামনে বলেন, তাহলে আমাদের জন্য ভালো হবে।
দর্শক, ইতিমধ্যে 6 সদস্যের একটি দল কিন্তু সচিবালয়ে অবস্থান করছেন এবং সেখানে কিন্তু উপদেষ্টা মহোদয়ের সাথে কিন্তু একটি বৈঠক করবেন তারা এবং তারা কিন্তু এই বিষয়গুলো তাদের সুপারিশ শিক্ষকদের কেন বরখাস্ত করা হয়েছে বা নিয়োগ বাতিল করা হয়েছে সেই বিষয়ে কিন্তু সেখানে কথা বলবেন।
আমাদের কোনো অধিকার আছে? ঢাকা চট্টগ্রাম বিভাগের কোনো অধিকার আছে? প্রাথমিক শিক্ষকের কোনো অধিকার আছে? চাকরি কোনো অধিকার আছে?
দর্শক,
আমি কে তুমি কে? আমি কে তুমি কে? আমি কে তুমি কে?
লাইভে আছে,
আমি কে তুমি কে?
লাইভে।
টাকার কথা বিদ্যালয়ে, টাকার কথা বিদ্যালয়ে, টাকার কথা বিদ্যালয়ে। প্রথম ধাপে চাকরি করে, দ্বিতীয় ধাপ চাকরি করে। আমি কে তুমি কে? আমি কে তুমি কে? বৈষম্যের এই রায়, বৈষম্যের কালো রায়, অবৈধ এই রায়। লেগেছে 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 লেগেছে, রক্তের বন্যায়। আমার বোনের রক্ত, আমার ভাইয়ের রক্ত, পিতা যেতে দেব না। আমি কে তুমি কে? আমি কে তুমি কে? সুপারিশপত্র করছে কে? যোগদান মোদের দিবে কে? যোগদান মোদের দিবে কে? যোগদান মোদের দিবে কে? সুপারিশপত্র করছে কে? যোগদান মোদের দিবে কে? আমি কে তুমি কে? টাকার কথা বিদ্যালয়ে, টাকার কথা বিদ্যালয়ে। Justice, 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 justice. বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক জোর। ওই তোমাদের জীবন নেন, ওই তোমাদের জীবন নেন, ওই তোমাদের জীবন নেন। আমি কে তুমি কে? Justice, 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 justice. লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। আমি কে তুমি কে? আমি কে তুমি কে? টাকার কথা বিদ্যালয়ে, টাকার কথা বিদ্যালয়ে, টাকার কথা বিদ্যালয়ে। তাই আমরা কেন রাজপথে? আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আমি কে তুমি কে? Justice, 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 justice. বৈষম্যের কালো রং, বৈষম্যের এই রায়, অন্ধকারের কালো রায়। মানি না, মানব না। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত পিতা যেতে দেব না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই জানেন শিক্ষকরা সমাজের ভিত্তি এবং ভবিষ্যৎ গড়ার কারিগর। তাদের হাত ধরেই গড়ে ওঠে দেশের ভবিষ্যৎ। অথচ আবু সাঈদের বাংলায় আজ আমরা সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা আমাদের ন্যায্য অধিকার থেকে কেন বঞ্চিত?
আমরা কেন বৈষম্যের শিকার? 6 ফেব্রুয়ারি থেকে এই পর্যন্ত আমরা দিন রাত রাজপথে, বিশেষ করে আমার বোনেরা, তাদের সাথে কি হয়েছে আপনারা সবাই মিডিয়ার বদৌলতে জানতে পেরেছেন। প্রশ্ন রইল, আমাদের তো থাকার কথা ছিল বিদ্যালয়ে। আপনারা জানেন ইতিমধ্যে জনগণের মধ্যে সচেতনতা তৈরি হয়েছে এবং আমাদের ন্যায্য দাবির সাথে তারাও একমত পোষণ করেছে। বন্ধুরা আমার, আপনারা জানেন জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে আমাদের রেজাল্ট প্রকাশ করা হয়। তবে আজ কেন আমাদের রেজাল্ট বাতিল করা হলো? সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নিয়োগের ক্ষেত্রে যে আইনি জটিলতা রয়েছে, সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ তা দ্রুত সময়ের মধ্যে সমাধান করতে হবে। প্রাইমারি জবে যোগদানের জন্য প্রাইভেট এবং 15 থেকে 20তম গ্রেডের যে সরকারি জব ছিল অনেকেই তা ছেড়ে দিয়েছে, 400 থেকে 500 জন আমাদের ভাই বোনেরা জব ছেড়ে আজ আমরা রাস্তায় বসেছি। আমরা বলবো তৃতীয় ধাপের অসহায় মানুষগুলোর উপর জুলুম করবেন না। আমরা এখন শারীরিক, মানসিক, আর্থিক, সামাজিক ও রাষ্ট্রীয়ভাবে ক্ষতিগ্রস্ত। পরিশেষে বলবো, হয়তো আমাদের নিয়োগ দেন, নয়তো আমাদের জীবন কেড়ে নেন। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনি আমাদের বিষয়টি দ্রুত সমাধান করুন। আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের সময় অনেক বৈষম্যের শিকার হয়েছি, আর নয়। এই লেগেছে রে লেগেছে, লেগেছে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, Justice, justice, we want justice, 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 we want justice, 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 we want justice. ধন্যবাদ।
কোন ভাই বোনেরা আপনারা স্লোগান দিতে পারেন তাহলে আসেন। কোন আপুরা ভাই বোনেরা যারা স্লোগান দিতে পারেন তারা আসেন। এই আপু আসেন আসেন।
পিছনে যারা আছেন, পিছনে যারা আছেন সবাই হাত তালি দিবেন। পিছনে যারা আছেন সবাই হাত তালি দিবেন।
৬,৫৩১ জন সুপারিশপ্রাপ্ত ভাই বোনেদের কি কোনো অধিকার আছে? আছে। সবার গলায় কি জোর আছে? ঠোঁট কি নড়বে? শুনল না তো, একটু নড়ে নাই। ঠোঁট কি নড়বে? লড়াই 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 চাই, লড়াই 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 চাই, বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, 1 2 3 4,
দোকান চাইলে বাবারি, দোকান নিয়ে বীর বাবারি, দোকান দেওয়ার অধিকার,
1 2 3 4।
দোকান মোদের অধিকার।
তুমি কে আমি কে,
শিক্ষক শিক্ষক
তুমি কে আমি কে?
শিক্ষক শিক্ষক,
টাকার কথা বিদ্যালয়, টাকার কথা বিদ্যালয়,
আমরা কেন রাজপথে, আমরা কেন রাজপথে?
আমরা কেন রাজপথে,
থাকার কথা বিদ্যালয়ে, থাকার কথা বিদ্যালয়ে,
আমরা কেন রাজপথে? কত লোক চাকরি করে,
আমরা কেন রাজপথে?
আমরা কেন রাজপথে?
প্রথম ধাপ চাকরি করে,
দ্বিতীয় চাকরি করে, আমরা কেন রাজপথে? We want,
Hello hello hello,
we want justice, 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 justice.
we want justice, we want justice.
লেগেছে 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 লেগেছে
রক্তে আগুন লেগেছে,
লেগেছে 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 লেগেছে, জেগেছে জেগেছে
লেগেছে, শিক্ষক সমাজ জেগেছে, শিক্ষক সমাজ জেগেছে, শিক্ষক সমাজ জেগেছে।
জেগেছে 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 জেগেছে। সুভাষ পাত্র ঘোষণাকে, সুভাষ পাত্র ঘোষণাকে, সুভাষ পাত্র ঘোষণাকে,
এই সরকার, এই সরকার, এই সরকার, এই সরকার,
নিয়োগ মদত দেবে, নিয়োগ মদত দেবে।
এই সরকার, এই সরকার।
Justice, justice.
আমাদের কোনো অধিকার আছে? ঢাকা চট্টগ্রাম বিভাগের কোনো অধিকার আছে? 6531 জনের কোনো অধিকার আছে? 21 জেলার কোনো অধিকার আছে? আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, দেশে যাবে অন্যায়। বিবেকে এই সরকার, এই সরকার, উৎপেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক জোর, বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক জোর, বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর। তুমি কে, তুমি কে? শিক্ষক, শিক্ষক, দুটো মুদের বিবেকে এই সরকার, এই সরকার, সুভাষ শব্দ করছে কে? এই সরকার, এই সরকার। আমি কে, তুমি কে? শিক্ষক, শিক্ষক। Justice, justice, we want justice. বৈষম্যের এই রায় মানি না, মানব না। বৈষম্যের এই রায় মানি না, মানব না। মানি না, মানব না। বৈষম্যের এই রায়, বৈষম্যের কালে রায় মানি না, মানব না। টাকার কথা বিদ্যালয়ে, আমরা কেন রাজপথে? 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 লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। Justice, justice, we want justice. Justice, justice, we want justice. আমি কে, তুমি কে? শিক্ষক, শিক্ষক। আমি কে, তুমি কে? শিক্ষক, শিক্ষক। মুজিব ভাই, মুজিব ভাই, কি মাউথ বাইরে কথা বলে, একটা মাউথ থাকলে কথা বলবে। আপনি যদি এটা বন্ধ করেন সবাই তো।
দর্শক, সর্বশেষ যে পরিস্থিতি এই কর্মসূচির সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম এবং 6 সদস্যের এক প্রতিনিধি দল কিন্তু সচিবালয়ে উপদেষ্টার কাছে গিয়েছেন এবং সেখান থেকে কিন্তু এই যে তাদের যে
শুনুন, আমি একটা এলান দিই, আমাদের যে ছয় ভাই বোন, ছয়জন ভাই বোন সচিবালয়ে গেছে, আমরা এই পর্যন্ত কোনো নিউজ পাই নাই, ঠিক আছে?
দর্শক, শাহবাগ থেকে সরাসরি দেখাচ্ছিলাম সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের যে অবস্থান কর্মসূচি। এই মুহূর্তে শাহবাগ জাদুঘরের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ওনারা না আসা পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
দর্শক, আপনারা যেটা শুনলেন যে সচিবালয় থেকে 6 ভাই বোন যতক্ষণ না আসবে ফলাফল নিয়ে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই লাগাতার কর্মসূচি কিন্তু চলতে থাকবে।
ওনারা না আসলে আমি কি করব?
দর্শক,
এই সবাই বলতে হবে, সবাই বলতে হবে। এই আপনাদের কোনো দাবি আছে? কোনো অধিকার আছে?
এর আগে কালকে
আমাদের কোনো অধিকার আছে?
কিন্তু শাহবাগে এই শিক্ষকদের উপরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ কিন্তু লাঠি চার্জ করেছে, জল কামান নিক্ষেপ করেছে, টিয়ারশেল মেরেছে দর্শক।
আমি কে তুমি কে, আমি কে তুমি কে, আমি কে তুমি কে,
এবং তারপরে কিন্তু তারা এখানে শাহবাগ জাদুঘরের সামনে কিন্তু এখানে অবস্থান নিয়েছে।
সুপারিশ করছে কে? রিটার্ন মজুরি দিবে কে?
দর্শক,
রিটার্ন মজুরি দিবে কে? সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কুচক্রী মহল কিছু গুজব ছড়াচ্ছে, আমাদের নাকি মেনে নিছে। আমরা এটা সোশ্যাল মিডিয়াতে কমেন্টস এবং লাইকের মাধ্যমে কাউন্টার দেবো, ঠিক আছে? এটা আমরা বিশ্বাস করবো না। সোশ্যাল মিডিয়াতে যে গুজবগুলো হচ্ছে সেগুলো আমরা বিশ্বাস করবো না।
পুলিশ তো আমাদেরকে আসবে, সুন্দরভাবে কথা বলবে, কথা বলে ওনারা বলবে যে আমাদেরকে বলবে তোমরা আন্দোলন করো, ওদেরকে বলবে যে হ্যাঁ তোমরা সজাগ থাকো। পুলিশের কাজই হলো কিভাবে নিরাপত্তা সুন্দরভাবে রাখা যায়, এটাই। আসলে আমরা কিন্তু ওই আমরা যে শাহবাগে ওখানে গেছি আমরা একদম শান্তিপূর্ণভাবে ছিলাম। পুলিশ আমাদের উপর অতর্কিতভাবে জল কামান, টিয়ার সেল এবং লাঠি চার্জ করে আমাদের বোনদের উপর নির্যাতন করেছেন। অথচ ওইখানে আমাদের কোনো রকম একটা আমাদের বোতল পর্যন্ত নিক্ষেপ করি নাই, আমাদের একটা ডিল পর্যন্ত নিক্ষেপ করি নাই। আমাদের অবস্থান ছিল একদম সুন্দরভাবে।
এই ছিল আমার কাছে সর্বশেষ খবর শাহবাগ থেকে। এবং সচিবালয় থেকে তাদের 6 সদস্যের যে দল পাঠানো হয়েছিল সেই দল এখানে আসবেন এবং যে ফলাফল নিয়ে আসবেন সেই
আমরা কোন প্রকার গুজবে কান দেব না, আমরা কোন প্রকার গুজবে কান দেব না।
ফলাফল আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত এই অবস্থান ত্যাগ করবো না, ঠিক কিনা?
দর্শক, তারা আরো বলছে যে তাদের যে যদি তাদের শিক্ষকের যোগদান করা না হয় তাহলে কিন্তু এই লাগাতার কর্মসূচি কিন্তু চলতে থাকবে।
আমাদের অধিকার আদায় করে আমরা ফিরব।
দর্শক।
আজান।